হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কম রেঞ্জের মধ্যে বা মিডিয়াম রেঞ্জের মধ্যে কিছু ব্যাগ দেখাবো।
আচ্ছা, ফার্স্টে যে ব্যাগটা দেখাচ্ছি, এই ব্যাগটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই সুন্দর, কোয়ালিটি ফুল, একদম ফার্স্ট ক্লাস। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। লংজিভিটি ভালো হবে, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন। ইভেন মাঝখানে যে মেন চেম্বারটার সাথে সুন্দর একটা লং বেল্ট, ফেব্রিক্সের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, এটা সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাবেন। ভিতরে যে ফেব্রিক্সের কোয়ালিটি, আমি কাপড়টা জাস্ট একটা ব্যাগ দেখাবো, সবগুলো তো দেখানো সম্ভব না। এই যে ভিতরে ফেব্রিক্সের কোয়ালিটি দেখলে এগুলো সম্পূর্ণ ইম্পোর্টের ব্যাগ। প্রাইস পাবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ অফারে পেয়ে যাবেন একদম মাত্র 1100 টাকায়। এগুলো ব্যাগ যে কোনো শোরুম থেকে কিনতে যাবে এটা 1500 টাকা কিনতে হবে।
1100 টাকা। আচ্ছা,
সাথে সুন্দর একটা রিবন আছে, কালার আছে, এটার মধ্যে সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন।
ওকে, ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার, এক কথায় পছন্দ হবে, ব্যাগগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
ওকে, একটা কালার
এটা হচ্ছে আর একটা ডিজাইন, ডিজাইন একটু চেঞ্জ আছে, শেপটা একটু চেঞ্জ।
আর হচ্ছে একটা কালার। ওকে,
এটাও সেম প্রাইস 1100 টাকা করে।
1100 করে,
কালার আছে, আমি কালারগুলো এক করে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র 1100 টাকা।
1100 করে,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। Full Bangladesh, full cash on delivery,
1100 করে।
1100 টাকা। এটা খুবই সুন্দর স্মার্ট লুকের সম্পূর্ণ ডিফারেন্ট একটা ব্যাগ।
সেটা হচ্ছে মিডিয়ামের মধ্যে
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। ইভেন ভিতরে যে মেন চেম্বারগুলো আছে দেখিয়ে দিচ্ছি, মাঝখানে একটা মেন চেম্বার পেয়ে যাবেন, সুন্দর একটা লং বেল্ট, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু পেয়ে যাবেন। এটার প্রাইসও থাকবে সেম 1100 টাকা। কালার আছে এটার ভিতরে, অনেক সুন্দর।
1100 করে। কালার আছে
এগুলো ব্যাগ দেখার মতো, এক কথায় পছন্দ হবে, মাত্র 1100 টাকা।
ব্ল্যাক কালার,
কালারগুলো দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
একটা কালার,
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
ইয়েলো কালার,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডারটা কনফার্ম করে নেবেন,
একটা কালার, একটা কালার, 1100 করে।
মাত্র 1100 টাকা।
আচ্ছা, এগুলো একটু বড়র মধ্যে
এটা কিন্তু ক্লাসিকের অরিজিনালটা না, এটা আমরা কপিটা আমরা বলে দিচ্ছি, কারণ অনেক কাপড়ে দেখা গেছে বলতে পারেন যে এটা অরিজিনালটা আমাদের কাছে আছে, অরিজিনালটার দাম 2500 টাকা।
কপি, এটা
এটা হচ্ছে কপি, কপিটার প্রাইস থাকবে মাত্র একদম খুবই রিজনেবল, এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 করে,
পিছনে এটাও চায়নারই, কিন্তু চায়নার মধ্যে এটা কোয়ালিটি একটু লো কোয়ালিটি, ওটার মতো ওইটা অরিজিনালটার দাম একরকম প্রাইস, আর এটার প্রাইস থাকবে দেখেন অনেক ডিফারেন্স, মানে 2500 টাকা কোথায় 1300 টাকা। ভিতরে কিন্তু ফেব্রিক্সের কোয়ালিটি সব সেম, আপনি ধরার কোনো স্পেস নাই, এত সুন্দরভাবে করা দুই সাইডে। এটাও চায়নার কপিটা, এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি এক করে দেখিয়ে দিচ্ছি।
1300 টাকা।
ব্ল্যাক কালার, আমাদের প্রত্যেকটা কালার অনেক সুন্দর, লংজিভিটি ভালো হবে, কাপ ইউজ করতে পারবেন। যারা টুট bag পছন্দ করেন তারা এটা নিতে পারেন।
Golden colour,
এটা এই কালারটা অনেক সুন্দর। তারপর এই যে একটা কালার আছে,
coffee কালার,
মাত্র 1300 টাকা করে।
1300 করে,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, অনেকগুলো কালার, কালারের বিশেষ নেই।
1300 করে, 1300 না 1500, 1300 করে,
1300 টাকা, মাত্র 1300। অনেক কিন্তু এখনো বর্তমানে অনেক সেলাররাই সেল করতেছে, এই ব্যাগে বিক্রি করতে 1700 1800 করে, আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা অফার,
1300। পার্পল কালার 1300 করে,
মাত্র 1300 টাকা।
এটা আবার একটু প্যাটার্নের মধ্যে।
এই যে ব্যাগটা প্যাটার্নের উপর, এক ব্লেডে কাটবে আর আগুনে পুড়বে, এছাড়া এইসব ব্যাগ নষ্ট হবে না। অনেক লংজিভিটি ব্যাগ, একটা প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র 1000 টাকা। তো এত সুন্দরভাবে ব্যাগটা আমি মানে এক কথায় সেল করতে পারবো কিছু অনেক, এগুলো ব্যাগ অনেক সেল করছি, কিন্তু ইনশাল্লাহ অনেক লংজিভিটি ভালো, যার কারণে এই ব্যাগগুলো আবার দ্বিতীয়বার রিস্টকে আনা। দেখেন অনেক সুন্দর স্পেস, দুই সাইডে দুইটা কিন্তু ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বার, লংজিভিটি ভালো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে। এটা এক কথায় নষ্ট হওয়ার কোনো চান্স নাই প্যাটার্নের উপরে। প্রাইস মাত্র 1000 টাকা।
1000। মেরুন কালার,
কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
এই একটা কালার
মাত্র 1000 টাকা,
1000 টাকা,
মাত্র 1000 টাকা। এগুলো ব্যাগ অনেক সুন্দর অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
1000 করে।
অ্যাকচুয়ালি কিন্তু এগুলো ব্যাগ 1300-1400 টাকা অ্যাভেলেবেল প্রাইস।
আচ্ছা, এটা আবার ছোটোর মধ্যে
এটা ছোটোর ভিতরে চেম্বার একটা দুটো তিনটা চেম্বার, এগুলো অনেক কাপড়ে দেখা সাইডে ইউজ করার জন্য সব থেকে সুন্দর, হাতে সাইডে দুইভাবে ইউজ করতে পারবেন। এটার স্পেসটা দেখলে অনেক সুন্দরভাবে ইউজ করতে, মাঝখানে এটা হচ্ছে মেইন চেম্বারটা, এই যে এটা হচ্ছে মেইন চেম্বার, সাথে কিন্তু সুন্দর চড়া বেল্টের ব্যাগ, অনেক লংজিভিটি, রাফ ইউজ করতে পারবেন এগুলো 2 থেকে 3 বছর কন্টিনিউ যদি রাফ ইউজ করেন তাও 2 থেকে 3 বছর ইউজ করতে পারবেন। এত সুন্দর স্পেস, একটা দুইটা তিনটা চেম্বার, কালার আছে এটার ভিতরে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
একটা কালার, অ্যাশ কালার,
প্রাইস একদম খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1150 টাকা, 1150।
1150,
যে কোনো সেলারতে কিনতে যাবেন আপনি এগুলো 1500 টাকা কিনতে হবে, প্রাইস মাত্র 1150।
1150। এটাও
এটাও কিন্তু অফারে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ব্যাগ দেখেন, একদম এক কথায় পছন্দ হওয়ার মতো সুন্দর একটা ডল আছে, পিছনের ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, সামনের ফ্রন্ট সাইডটা। এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। এক কথায় পছন্দ হবে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, লংজিভিটি অনেক ভালো হবে, ভিতরে স্পেস অনেক সুন্দর হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর স্পেস।
1100,
লং এটা long belt, money chamber, mobile chamber সব কিছু ভিতরে অনেক স্পেস। এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। কালার আছে এটার মধ্যে 4টা কি 5টা কালার পেয়ে যাবেন আপনারা, অনেক সুন্দর সুন্দর কালার।
1100 টাকা। একটা
এই যে একটা কালার,
1100 করে।
মাত্র 1100 টাকা।
একটা লেমন কালার 1100 করে।
এগুলো কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন, প্রাইস মাত্র 1100 টাকা। খুবই ইউনিক একটা ব্যাগ, দেখার মতো অনেক সুন্দর, সিম্পলের মধ্যে খুব স্ট্যান্ডার্ড সাইজের একটা ব্যাগ।
ছোটোর মধ্যে
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন আপুরা, মাঝখানে একটা মেন চেম্বার পেয়ে যাবেন। লংজিভিটি অনেক ভালো হবে, সুন্দর একটা লং বেল্ট, এখানে মানি চেম্বার সব কিছু দেওয়া আছে। এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। খুবই ইউনিক কালেকশন।
1200 করে। একটা কালার,
পিছনের ব্যাক সাইড আমরা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
একটা ব্ল্যাক, 1200 করে,
1200 টাকা পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ব্যাগ। এগুলো লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করবেন 2 বছর, অনেস্টলি একদম রাফ ইউজ করবেন 2 বছরে।
1200 করে,
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা,
এটা খুব সুন্দর একটা ব্যাগ, একদম খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ভিতরে স্পেস অনেক সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে, long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। আমি দেখিয়ে দিচ্ছি, কালার আছে এটার ভিতরে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
1400 টাকা। ওকে, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার 1400 করে।
4টা কালার, মাত্র 1400 টাকা।
সেটা একটা নতুন ব্যাগ আসছে,
একদম খুবই সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। লংজিভিটি খুবই ভালো হবে আর প্রাইসও থাকবে একদম খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 1200 টাকা। খুবই লংজিভিটি একটা ব্যাগ, ব্যাগটা কিন্তু সুন্দরভাবে ইজিলি কাজ ইউজ করতে পারবেন। কালার আছে এটার ভিতরে, কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
ব্ল্যাক কালার,
সুন্দর একটা ডল পেয়ে যাবেন আপনি, অনেক সুন্দর দেখার মতো, সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা প্রাইস মাত্র 1200 টাকা।
1200 করে,
লাস্টিং খুবই ভালো করবে এগুলো,
1200, 1200 করে।
মাত্র 1200 টাকা। ক্লাসিক ব্র্যান্ডের, এগুলো কিন্তু অরিজিনাল, আমি দেখিয়ে দিচ্ছি, এটা অরিজিনাল। দেখেন সাথে কিন্তু সুন্দর একটা প্রিমিয়াম বক্স পেয়ে যাবেন, ফ্যান্সি টাইপের।
এটা ফ্যান্সি টাইপের আর কি,
দেখেন অনেক সিম্পল ব্যাগ যারা নিতে চাচ্ছেন, এটা কিন্তু সুন্দরভাবে সাইডে এভাবে, অনেক আপুদের দেখছি এভাবে সাইডে সুন্দরভাবে ক্রসভাবে ইউজ করতে পারবেন। ব্যাগটা এত ইউনিক, দেখার মতো অনেক সুন্দর। সাইজটা একটু ছোটো হলেও কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ, বেশি বড় না ছোটো। আপনি একটা মোবাইল আপনি ইজিভাবে ক্যারি করতে পারবেন, ছোটোখাটো অনেক আইটেম নিতে পারবেন। এটা চেম্বার পেয়ে যাবেন আপনি একটা, দুইটা, তিনটা চেম্বার। স্পেস মাশাআল্লাহ অনেক সুন্দর স্পেস। সাথে আপনি যদি কেউ গিফটের জন্য নিতে চান, এক কথায় পছন্দ, সুন্দর একটা ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন এই ব্যাগটার সাথে। বক্সটা দেখেন এবং সাথে কিন্তু কার্ড সহ দিয়ে দিয়েছে, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর প্রাইস খুবই রিজনেবল থাকবে, এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
এরকম বক্স পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে এরকম। এটা হচ্ছে মেন বক্স, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
ওকে,
কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
একটা কালার, একটা কালার,
1100 টাকায় যে এরকম প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ পেয়ে যাবেন আপনারা কল্পনা করতে পারেন, অনেক সুন্দর দেখেন। সাথে কিন্তু সুন্দর বক্স পেয়ে যাবেন, প্রাইস মাত্র 1100 টাকা।
ব্ল্যাক কালার, 1100 টাকা।
এগুলো ব্যাগ একদম ইউনিক, নতুন আসছে, এক কথায় পছন্দ হওয়ার মতো ব্যাগ।
পিঙ্ক কালার,
যে একটা কালার
আর হচ্ছে আপনার এই যে হোয়াইট কালার,
মাত্র 1100 টাকা। তো আপনারা মিস করবেন না, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
1100 করে। ওকে, আচ্ছা, তো এটা high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার হচ্ছে G30 আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। হোলসেল খুচরা দুইটাই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।